এক রাতেই পা ফাটার সমস্যা থেকে মুক্তি পেতে পারো একটা লেবু দিয়ে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র একটা লেবু একটা লেবু দিয়েই তোমরা তোমাদের পা ফাটা চিরতরে বিদায় করতে পারবে। তো বন্ধুরা, সারাদিন আমাদের পায়ের উপর কম অত্যাচার হয় না, কিন্তু সত্যি করে বলো তো, পায়ের যত্ন আমরা কয়জন করি? আমাদের চেহারার যত্ন তো আমরা সবাই করি, কিন্তু আমাদের পায়ের যত্ন নেওয়ার কথা আমাদের কিন্তু মনেই থাকে না। যখন পায়ের ভয়ানক অবস্থা হয়ে যায় তখন আমরা ভাবতে শুরু করি। বন্ধুরা, পায়ের গোড়ালি ফাটার সমস্যা ছেলে ও মেয়ে উভয়েরই হয়ে থাকে। এই শীতকাল এলেই পা ফাটার সমস্যা আরও বেড়ে যায়। আর এই শীতকালে পা ফেটে ভয়ঙ্কর অবস্থা হয়। এতটাই খারাপ অবস্থা হয় যে পা ফেটে রক্ত বেরিয়ে আসে আর চলাফেরা করতেও অসুবিধা হয়। তো আজকে এমন একটি রেমেডি তোমাদের সামনে তৈরি করে দেখাবো, যেটা ব্যবহার করলে এক রাতেই পা ফাটার সমস্যা থেকে মুক্তি পেতে পারবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, লেবু।
এই এক শুধুমাত্র একটা লেবু দিয়েই এক রাতের মধ্যে তোমাদের পা ফাটার সমস্যার সমাধান করে দেখাবো। বন্ধুরা দেখো, আমি এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। তো লেবুটাকে আমি এখানে অর্ধেক করে কেটে নেব। তো লেবুটাকে কেটে আমি কিন্তু এখানে লেবুর রসটা এখানে বের করে নেব। বন্ধুরা, লেবুর রসটাকে কিন্তু ভালো করে আমি এখানে টুকরো করে কেটে নেব। কেটে নেওয়ার পর লেবুর রসটাকে আমি ভালো করে চেপে চেপে কিন্তু একটুখানি বের করে নেব। তো এই লেবুর রসটা বের করে নেওয়ার পর আমি এটাকে কিন্তু আলাদা করে সরিয়ে রেখে দেব। তো দেখো, আমি কিন্তু লেবুর রসটাকে একটা কাঁচের পাত্রে আমি রেখে দিয়েছি। এবার যে টুকরোগুলো আছে সেটাকে আমি রেখে দিলাম। তো এরপর আমি এখানে নিয়ে নেব ভ্যাসলিন। হ্যাঁ বন্ধুরা, যে ভ্যাসলিন আমরা ব্যবহার করি সেই ভ্যাসলিন কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তো দেখো, এখানে কিন্তু এক চামচের মতো ভ্যাসলিন তোমরা এখানে নিয়ে নেবে। এই ভ্যাসলিন তোমরা কিন্তু পাঁচ টাকা থেকে দশ টাকা দামে এই ভ্যাসলিন তোমরা পেয়ে যাবে। তো দেখো, এক চামচের মতো ভ্যাসলিনটা আমি নিয়ে লেবুর রস আর এই ভ্যাসলিন দুটোকে কিন্তু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখবে খুব সুন্দর একটা ক্রিমে পরিণত হয়ে যাবে। তো দেখো, ভালোভাবে কিন্তু আমি এটাকে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে ক্রিমটা আমি কিন্তু এটা পায়ে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। তো এখন চলো এই রেমেডিটি তৈরি করে আমি এটাকে রেখে দেব।
তো দেখো আমি একটা গামলা নিয়ে নিয়েছি। এই গামলাতে কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। তো এই জলে আমি যে লেবুর খোসাগুলো রেখে দিয়েছিলাম, তো সেই লেবুর খোসা আমি এখানে দিয়ে দিয়েছি। তো লেবুর খোসাটা দিয়ে দেওয়ার পর আমি এখানে ব্যবহার করছি শ্যাম্পু। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু এখানে যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করছি। তো দেখো শ্যাম্পুটা দিয়ে আমি জলটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব সুন্দর দেখো গেজা হয়ে গেছে। তো এরপর আমি এখানে উষ্ণ গরম জল আমি এখানে মিশিয়ে দিলাম। তোমাদের পায়ে যে যতটা সহ্য হয় ততটা উষ্ণ গরম জল এখানে তোমরা কিন্তু নিয়ে নেবে। তো দেখো উষ্ণ গরম জলটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এখানে পাটাকে ডুবিয়ে দেব। তো ডুবিয়ে দেওয়ার পর তোমরা কিন্তু এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো পাটাকে ডুবিয়ে রেখে দেবে, যাতে পায়ের যে মরা চামড়া থাকে সেগুলো নরম হয়ে যায়। তো দেখো এরপর আমি লেবুর যে খোসাগুলো ছিল ওগুলোকে আমি ভালোভাবে কিন্তু পাটাকে ঘষে নিচ্ছি। লেবুর খোসাগুলো দিয়ে ভালোভাবে পাটাকে ক্লিন করে নেব। তো দেখো লেবুর খোসা দিয়ে ক্লিন করে নেওয়ার পর এরপর আমি এখানে একটা ব্রাশের সাহায্যে পাটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আমি যে গরম জলে পাটাকে পনেরো মিনিটের মতো ডুবিয়ে রেখেছিলাম, আমার পায়ের যত চাম মরা চামড়া সেগুলো কিন্তু উঠে যাবে। এই গরম জলে কিন্তু এটা পাটা ক্লিন হয়ে যাবে আর খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এইভাবে ব্রাশের সাহায্যে তোমরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু পাটাকে ক্লিন করে নেবে। তো যে কোনো রেমেডি অ্যাপ্লাই করার আগে তোমরা কিন্তু এইভাবে পাটাকে ক্লিন করে নেবে। এইভাবে তোমরা যদি সপ্তাহে দুদিন পায়ে এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারো তাহলে কিন্তু তোমাদের পা আর কোনোদিনও ফাটবে না, আর পা হবে নরম, কোমল এবং সুন্দর। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পাটা ক্লিন করা হয়ে গেছে। এরপর কিন্তু আমি পাটাকে ঠান্ডা জলে পরিষ্কার করে ধুয়ে নেব। তো পাটাকে ভালো করে ঠান্ডা জলে ক্লিন করার পর তারপর কিন্তু আমি রেমেডিটি অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, আজকে যে রেমেডিটি তোমাদের সাথে শেয়ার করব এটা কিন্তু পা ফাটার জন্য দুর্দান্ত একটি রেমেডি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু একটা তোয়ালে দিয়ে ভালো করে পাটাকে শুকনো করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু মনে রাখবে শুকনো পায়ে কিন্তু রেমেডিটি অ্যাপ্লাই করবে, না হলে কিন্তু রেমেডিটি কার্যকরী হবে না। তো দেখো পাটা খুব সুন্দর কিন্তু আমার ক্লিন হয়ে গেছে। তো খুব সুন্দর করে পাটাকে শুকনো করে নেওয়ার পর আমি পায়ে রেমেডিটি অ্যাপ্লাই করব। তো দেখো আমি যে রেমেডিটি তৈরি করে রেখে দিয়েছিলাম ভ্যাসলিন আর লেবুর রস, ভ্যাসলিন আর লেবুর রস দিয়ে যে রেমেডিটি বানিয়েছিলাম এটা কিন্তু দুর্দান্ত একটা রেমেডি পা ফাটার জন্য। তো দেখো এটা আমি গুড়া গোড়ালিতে ভালোভাবে কিন্তু মাসাজ করে করে লাগিয়ে নেব। তো তোমরাও কিন্তু পা ফাটা যেখানে কিন্তু পায়ের গোড়ালিতে ফেটে যায় সেখানে কিন্তু ভালোভাবে মাসাজ করে করে তোমরা কিন্তু লাগিয়ে নেবে।
বন্ধুরা,
শীতকাল তো পড়েই গেছে, তো এই শীতকালে আমাদের ছেলে ও মেয়ে উভয়েরই কিন্তু পা ফাটে, আর এই পা ফেটে যায় কিন্তু ভয়ানকভাবে। তো এই রেমেডিটি তোমরা যদি সপ্তাহে দুবার অ্যাপ্লাই করো তোমাদের পা ফাটা তো বন্ধ হবে, তার সাথে সাথে তোমাদের পা কিন্তু নরম, কোমল এবং সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।